নমস্কার, Sangeet swaralipi harmonium tutorial ক্লাসের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আমি উত্তম। Sangeet swaralipi harmonium tutorial ক্লাসে আজ আমরা শিখে নেব ছোটদের একটি ছড়ার গান, লাল ঝুঁটি কাকাতুয়া ধরেছে যে বায়না। গানটি গেয়েছেন রানু মুখোপাধ্যায়। গানটির গীতিকার গৌরীপ্রসন্ন মজুমদার। গানটির সাথে কাহার বাতাল বাজছে। তো চলুন গানটি শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তাদের প্রত্যেকের কাছে আমার বিনীতভাবে আবেদন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখুন। সবার আগে নতুন গানের tutorial ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। আজ এ শার্প বা বি ফ্ল্যাট স্কেলে গানটি শিখে নেব। আপনারা আপনাদের নিজস্ব স্কেল অনুযায়ী গানটি তুলে নেবেন। তো আসুন গানটি শুরু করা যাক। তো আসুন শুদ্ধ স্বরের পরে এ শার্প বা বি ফ্ল্যাটের সারেগামাটি এবার দেখে নেওয়া যাক। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। এই গানটিতে বিকৃত স্বর হিসাবে কোমল নি স্বরটি ব্যবহৃত হচ্ছে, এছাড়া সমস্ত স্বর শুদ্ধ থাকছে। তো আসুন গানটির স্থায়ী অংশের কথা কি আছে এবার দেখে নেব। লাল ঝুটি কাকাতুয়া ধরেছে যে বাইনা, চাই তার লাল ফিতে চিরুনিয়ার আয়না। তো চলুন এবার স্থায়ী Swralipi টি দেখে নেব। লাল ঝুটি মামা পাধা, লাল ঝুটি মামা পাধা, লাল ঝুটি কাকাতুয়া মামা গাসা, কাকাতুয়া মামা গাসা, কাকাতুয়া ধরেছে যে মামা পাধা, ধরেছে যে মামা পাধা, ধরেছে যে বাইনা, পাধা পাধা মা বাইনা, পাধা পাধা মা বাইনা, চাই তার মামা পাধা, চাই তার মামা পা ধা চাই তার লাল ফিতে কোমল নি ধা পা মা লাল ফিতে কোমল নি ধা পা মা লাল ফিতে চিরুনি আর গা সা রে গা চিরুনি আর গা সা রে গা চিরুনি আর আয়না মা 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 আয়না। তো চলুন গানটির প্রথম অন্তরার কথাগুলি কেমন হবে এবারে দেখে নেব। জেদ বড় লাল পেড়ে টিয়া রং শাড়ি চাই, মন ভরা রাগ নিয়ে হলো মুখ ভারী তাই, বাটা ভরা পান দেব মান কেন যাই না, চাই তার লাল ফিতে চিরুনি আর আয়না। তো চলুন প্রথম অন্তরার Swralipi টি কেমন হবে এবারে দেখে নেব। জেদ বড় সা সা কোমল নিধা, জেদ বড় সা সা কোমল নিধা, জেদ বড় লাল পেড়ে সা সা কোমল নিধা, লাল পেড়ে সা সা কোমল নিধা, লাল পেড়ে টিয়া রং পা পা ধা কোমল নি, টিয়া রং পা পা ধা কোমল নি, টিয়া রং শাড়ি চাই ধা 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 শাড়ি চাই, মন ভরা সা সা কোমল নিধা, মন ভরা সা সা কোমল নিধা, মন ভরা রাগ নিয়ে সা সা কোমল নিধা, রাগ নিয়ে সা সা কোমল নিধা, রাগ নিয়ে হলো মুখ পা পা ধা কোমল নি, হলো মুখ পা পা ধা কোমল নি, হলো মুখ ভারী তাই ধা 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 ভারী তাই। বাটা ভরা পা পা ধা পা, বাটা ভরা পা পা ধা পা, বাটা ভরা। পান দেব কোমলিনী সারে, পান দেব কোমল নি সারে, পান দেব মান কেন কোমল নি সারে, মান কেন যায় না, সারে সারে কোমলনি যায় না, সারে সারে কোমলনি যায় না। চাই তার লাল ফিতে চিরুনি আর আয়না। এবার আসুন গানটির দ্বিতীয় অন্তরার কথাগুলি কেমন হবে দেখে নেওয়া যাক। ছোট থেকে কোনো দিনও বড় যদি হতে চাও, ভালো করে মন দিয়ে পড়াশোনা করে যাও, দুষ্টুমি করে যে কেউ তারে চায় না, লাল ঝুঁটি কাকাতুয়া ধরেছে যে বায়না। তো চলুন গানটির শেষ অংশ বা দ্বিতীয় অন্তরার স্বরলিপিটি এবার দেখে নেব। ছোট থেকে সা সা কোমল নিধা, ছোট থেকে সা সা কোমল নিধা, ছোট থেকে কোনো দিন সা সা কোমল নিধা, কোনো দিন সা সা কোমল নিধা, কোনো দিন বড় যদি পা পা ধা কোমল নি, বড় যদি পা পা ধা কোমল নি, বড় যদি হতে চাও ধা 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 হতে চাও, ধা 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 হতে চাও, ভালো করে সা সা কোমল নিধা, ভালো করে সা সা কোমল নিধা, ভালো করে মন দিয়ে সা সা কোমল নিধা, মন দিয়ে সা সা কোমল নিধা, মন দিয়ে পড়াশোনা পা পা ধা কোমল নি পড়াশোনা, পা পা ধা কোমল নি পড়াশোনা করে যাও, ধা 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 করে যাও। দুষ্টুমি পা পা ধা পা, দুষ্টুমি পা পা ধা পা, দুষ্টুমি করে যে কোমল নি নি সা রে করে যে কোমল নি নি সা রে করে যে কেউ তারে কোমল নি নি সা রে, কেউ তারে কোমল নি নি সা রে, কেউ তারে চাই না, সারে সারে কোমল নি চাই না, সারে সারে কোমল নি চাই তার লাল ফিতে চিরুনি আর আয়না।